তো দেখতেই পাচ্ছেন বাইচ প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। আর দেখলাম প্রচুর পরিমাণে আজকে দর্শক হয়েছে। আজকে একটি ঐতিহ্যবাহী খেলা হচ্ছে, এটি একটি আমাদের গ্রামীণ অঞ্চলের ঐতিহ্যবাহী খেলা হচ্ছে এই বাইচ প্রতিযোগিতা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মূলত আমাদের গ্রামে একটি ঐতিহ্যবাহী নৌকো বাইচ প্রতিযোগিতা হতে চলেছে। তো এই প্রতিযোগিতা কয়েক বছর ধরে বন্ধ ছিল, যেহেতু আমাদের এই বিলটি দেখতে পাচ্ছেন কয়েক বছর ধরে বৃষ্টি না হওয়ার কারণে এই বিলে পানি ছিল না, সেই জন্য কয়েক বছর ধরে এই নৌকো বাচ প্রতিযোগিতা বন্ধ ছিল। তো গত বছর থেকে এই প্রতিযোগিতা আবার নতুন করে চালু করা হয়েছে। তো গত বছর হয়েছিল এই নৌকোবাজ প্রতিযোগিতা, তো আজকে আবার হতে যাচ্ছে এই নৌকোবাজ প্রতিযোগিতা। তো সেই ভিডিওই আজ আপনাদেরকে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকেন। তো আমি এখানে এসে দেখি আজকে প্রচুর পরিমাণে দর্শক হয়েছে। তো যেদিকেই তাকাই শুধু দর্শক আর দর্শক। তো দেখি চারিদিকে হাজার হাজার দর্শক দাঁড়িয়ে এই খেলা দেখছে। তো কিছুক্ষণের মধ্যে এই খেলা আরম্ভ হতে চলেছে। আর চারিধারে আমি দর্শক দেখে আজ অবাক হয়ে গিয়েছি। তো দেখতে পাচ্ছি নৌকো বাজ প্রতিযোগিতা আরম্ভ হয়ে গিয়েছে। তো দেখতে থাকুন এই খেলা।
তো এখানে একটি ছোট্ট দুর্ঘটনা ঘটে যায়। এখানে মূলত এই নৌকাটি নিজের গতি না সামলাতে পেরে, নিজের কন্ট্রোলে নৌকাটি না রাখতে পেরে আমাদের এই বিলের কিনারার সঙ্গে ধাক্কা খেয়ে নৌকাটি মূলত উল্টে যায়। তো উল্টে যাওয়ার কারণে কিছু লোক চোট পেয়েছে। তো যাই হোক, আল্লাহ রক্ষা করে নিয়েছেন বড়সড় দুর্ঘটনা থেকে। তো দেখতে পাচ্ছেন কিছু লোক চোট পেয়েছে। তো এই ভিডিওটি আর বেশি বড় করলাম না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। তো এই ভিডিওটি এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।